হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এখন আমি একদম রেডি হয়ে নিয়েছি শিব পুজো দিতে যাওয়ার জন্য। আজ তো নীল ষষ্ঠী, তো সেই জন্য একদম রেডি হয়ে নিয়েছি। আর আগে আমি ঘরের ভোলে বাবাকে সন্তুষ্ট করব জল ঢেলে ঢেলে, তারপরে আমি যাব মন্দিরে ভোলে বাবাকে জল ঢালতে। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো বন্ধুরা।
এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর এসেই আমি সমস্ত ফল, মিষ্টি, সমস্ত চন্দন, ঘি, মধু, দুধ, গঙ্গা জল, সমস্ত কিছু ফুল, বেলপাতা সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। আর এখন আমি ভোলে বাবার মাথায় জল ঢালবো। তার আগে আমি ভোলে বাবাকে ঘি আর মধু মাখিয়ে নিয়েছি, চন্দন মাখিয়ে নেব, নিয়ে তারপর আমি স্নান করাবো দুধ গঙ্গা জল দিয়ে। তো চলো আমি স্নান করিয়ে নিই, পুজোটা কমপ্লিট করি। আর এই পুজোটা করে নিয়ে তারপরে আমি আমার উপোসটা ভাঙবো। যেহেতু এই পুজো, এই নীলষষ্ঠী পুজোটা রাত্রেই হয়, নীলঘরে বাতি দিয়ে তারপরে উপোস ভাঙে সবাই প্রসাদ খেয়ে। তো সেটাই করব আমি। এই এখন ওরকম 7:30 8টা বাজে, তো পুজোটা করতে করতে আমার 9টা মতো বেজে যাবে। তো তারপরেই আমি উপোসটা ভাঙবো। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই পুজোটা তোমরা কারা কারা করছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর আমি তো করছি, তোমাদের সেটা দেখিয়েই দিলাম। আর এখন আমার পুজো প্রায় শেষের দিকে, আর আমি প্রণাম টনাম সেরে নিচ্ছি। আর এই পুজোটা জানো তো আমার বাপের বাড়িতেও ছিল, আমি বিয়ের আগেও করতাম, আর এখানে এসে দেখি শ্বশুরবাড়িতেও আছে, তো সেই জন্য এখনও করে আসছি।
তো এই ব্লগটা দিতে কয়েকদিন দেরি হয়ে গেল বন্ধুরা, তো কিছু করার নেই, প্লিজ তোমরা একটু দেখে নিও। আর এখন আমার এখানের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব মন্দিরে। তো চলো দেখতে থাকো।
এখন যে শিব মন্দিরে যাচ্ছি আমি পুজো দিতে, এই শিব মন্দির নিয়ে একটা সত্য ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখছো যে শিব ঠাকুরটা, এই শিব ঠাকুরটা একটা পুকুরের মধ্য থেকে উঠে এসেছিল। একটা পুকুর কাটাতে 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 এই শিব ঠাকুরটা পাওয়া যায়। আর যে পেয়েছিল, আমি শুনেছিলাম সে মুসলিম ছিল, তো সেই জন্য সে নিয়ে যায়নি। তবে এটা যাদের পুকুর ছিল সে বাড়িতে নিয়ে আসে, এবং বাড়িতে নিয়ে আসে তার যা পুজো আশ্রা যা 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 করণীয় ছিল সমস্ত কিছু করে ওনাকে একটা মন্দির করে দেন, দিয়ে ওনাকে স্থাপন করেন ওখানে। আর সেই থেকে গ্রামের সবাই আমরা ওখানে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাই, শিব পুজো করতে যাই। তো এই ছিল ওনার একদম সত্য ঘটনা। আর এক খুব জাগ্রত উনি, ওনাকে যা বলা।
এত রাত্রে কেন বেরোলাম, কিসের জন্য বেরোলাম আর কোথায় যাচ্ছি আমরা সেটা দেখার জন্য, সেটা জানার জন্য ব্লগে চোখ রাখো। অবশ্যই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো।
একটা কথা কি বলো তো বন্ধুরা, অনেক সময় না কপালটাই সাথে চলে না, কপালটাই অনেক সময় সাথ দেয় না, সেই জন্যই এমন অনেক কাজ হওয়া থেকেই আটকে যায়। তো দেখো আসলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে বলে মন্দিরটা বন্ধ, দেখা হলো না, ভোলে বাবার দর্শনই পেলাম না। তো একটু দুঃখ হচ্ছে যে এতটা রাস্তা আসলাম কিন্তু মন্দিরটার মধ্যে ঢুকতেও পারলাম না, ভোলে বাবাকে দর্শনও করতে পারলাম না। তো চলো কিছু করার নেই, এখন এটাই বলবো যে পরের বার যেন সময় মতো এসে ভোলে বাবাকে দর্শন করে নিতে পারি। আর এখানে ছিল অনেক সুন্দর সুন্দর ফুল, সেই জন্য তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। এটা ছিল ইয়েলো কালারের একটা ফুল, খুব ছোট্ট ছোট্ট কিন্তু খুব সুন্দর। তো চলো এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি মেলার মধ্যে। এখানে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস দোকান ছিল বিভিন্ন রকমের। তো সব থেকে পছন্দের হচ্ছে আমার এই দোকানটা, এত ভালো লাগছিল, ইচ্ছা ছিল নেওয়ার কিন্তু কারণবশত নেওয়া হয়নি। তো চলো তুলে নিলাম একটা ফটো, ফটোটা না তুললে ভালোই লাগছিল না, তুলে নিলাম একটা ফটো। তো আর এখন আমরা এখান থেকে কিছু একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে।
ব্লগটা এখানেই শেষ করছি, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। তো ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।